দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আমরা আজকে আছি কিন্তু হাটহাজারী গরুর বাজার। হাটহাজারী গরুর বাজারে অনেকদিন পর আসলাম, এসে কিন্তু দেখছি যে বেশ গরু কিছু বেশ কিছু গরু রয়েছে। আপনারা যারা নিয়ে পালতে চান বা যারা ব্রিডিং করাতে চান তাদের জন্য এগুলো সবগুলো হচ্ছে গৃহস্থ ঘরের গরু থেকে আমরা কিন্তু শুরু করছি। তো দর্শক আমরা বিবিরহাটে ছিলাম, বিবিরহাট থেকে অবশেষে আমরা হাটহাজারী বাজারে আসলাম। আমরা যেটা বলবো ইনফরমেশন হচ্ছে বাজারটা বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবারে এবং রবিবারের হাটটা বসে হাটহাজারী গরুর বাজার। দুই সপ্তাহে দুই দিন যে কোনো সময় আপনারা এই বাজারে চলে আসতে পারেন। অসংখ্য গরু আছে, যারা আসলে নিয়ে পালবেন বা ব্রিডিং করাচ্ছেন, পালতে চাচ্ছেন, মাংসের জন্য যারা নিচ্ছেন গরু, আপনারা কিন্তু এই বাজারে চলে আসতে পারবেন। শহর থেকে যারা আসতে চান বাজারে, আপনারা সরাসরি অক্সিজেনের মোড় থেকে কিন্তু হাটহাজারীর স্টেশন বাজার বললে আপনাকে কেউ যে কেউ দেখাই দিবে এবং সহজেই কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন। বাস এবং সিএনজি উভয় দুটাই চলে। সামনে একটা গরু দেখছি, দেশি গরু এগুলো সব। একটু জানবো মুরব্বীর কাছ থেকে। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইছেন এটার দাম? চল্লিশ, চল্লিশ হাজার বলছে, সুন্দর বলছে, একটু মূলামূলি করলে হয়তো একটু কমবে। এরকম আরো গরু আছে, একটু দেখাই এই পাশে, এগুলো এরকম। এটা কত চাইছে? এটা কি তোমাদের ভাইয়া, আপনার মুরব্বী? সুন্দর সুন্দর গরু আছে দর্শক। আমরা কিন্তু একটা গরু খুঁজছি অলরেডি, কিন্তু ওই গরুটা পাচ্ছি না। এটা কত চাইছেন মুরব্বী?
হ্যাঁ, কি কিনবেন
এটা কত চাইছেন? আমি একটা ভিডিও বানাচ্ছি।
আপনি? কিনবেন?
হ্যাঁ, গরু তো একটা কিনবো। আপনার কাছে আরসিসি আরসিসি গরু আছে?
ক- কয় টাকা দেবে আপনি বলেন, কয় টাকা দেবেন
গরু তো একটা অলরেডি খুঁজতেছি।
বলেন, কয় টাকা দেবে বলেন আপনি,
না না, আমার লাগবে রেড চিটাগং, ঠিক আছে? আমি আপনার কাছে দামটা জিজ্ঞাসা করছি।
বলেন কয় টাকা দেবেন?
না, আপনি কত চাচ্ছেন এটা?
পাঁচচল্লিশ হাজার।
চাওয়া দাম। আচ্ছা, না আমি একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আপনাদের বাজার প্রতি সপ্তাহে আপনাদের বাজারে একটা ভিডিও আমি বানাই। পঁয়তাল্লিশ হাজার চাইছেন, পঁয়তাল্লিশ চাইছে, হয়তো মূলামূলি করলে একটু কম কমবে পারবে। তো যারা আসছেন রেগুলার বাজারে, আপনারা আসবেন বাজারে এসে। আসলে আপনারা জানেন যে আমাদের চট্টগ্রামে কিন্তু বন্যার কারণে একটা ইফেক্ট কিন্তু বাজারে আছে। আপনারা সবাই বাজারে আসবেন, বাজারমুখী হন, বাজারে এসে দেখে শুনে গরু নেন। আপনাদের জন্য কিন্তু অসংখ্য গরু রয়েছে বাজারে। বাজারটা যদি দেখাই আমি আপনাদেরকে, একদম ঠিক রেল লাগোয়া, একদম আগামাথা কিন্তু প্রচুর মানুষ এবং গরু রয়েছে। আপনারা যারা আসতে চান, অ্যাড্রেসটা প্রথমে বললাম, তো একটু ঝামেলা হলো, তারপরে সুন্দর গরু আছে। ভাই কত চাইছেন এটা? চাওয়া দাম মূলামূলি করলে কি পাঁচ হাজার কমবে মনে হয়? মানে দরদাম করে নিতে হবে। আচ্ছা, দরদাম করে নিতে হবে, হয়তো পাঁচ হাজার পাঁচ হাজার দুই হাজার টাকা এদিক সেদিক করে দিবে আর কি আপনাকে।
এদিকে যদি একটু দেখাই, মুরব্বীর গরু একটা, এটা মনে হয় বিক্রি করে ফেলছে উনি। তো মুরব্বী কথা বলে না, এই জন্য সমস্যা। এটা মূলামূলি হচ্ছে।
আচ্ছা বাতা
সুন্দর একটা গরু দর্শক। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছি, কেমন আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কত চাইছেন এটা?
আর কোন কত দিবে কোন?
না, আমি যেটা গরু খুঁজতেছি মুরব্বী, আমি একটা গরু খুঁজতেছি, ওই গরুটা পাচ্ছি না।
আচ্ছা বুঝছি। হ্যাঁ,
কিন্তু পাহাড়ি লাল গরু লাগাতে আপনি
লাল গরু পাহাড়ি।
ও অরিজিনাল গাবি অম পরিবে আছে না ওনাতে?
হ্যাঁ হ্যাঁ, নাই
গরু মানুষ তো আর গরু আমিও আবার ভিডিও বানাই রে
এর মতো না চাও, এর মতো তাইতে তো দিতাম।
খোঁজবো গিয়ে দেয়।
এইবার দাম হল যে পাঁচচল্লিশ।
আচ্ছা, চাওয়া দাম দামাদামি করলে কি পাঁচ হাজার দুই হাজার কমবে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কমবো এই আর কি।
আচ্ছা এরকম। দর্শক, আমরা আসলে প্রতি সপ্তাহে কিন্তু আসি, যে আমাদের মুরব্বী রেগুলার ব্যবসায়ী, রেগুলার ব্যবসায়ী ব্যবসা করছেন অনেকদিন।
হ্যাঁ, আসবো আসবো তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে যেটা হচ্ছে, বাজারে এসে আসলে সবসময় যে গরুগুলো পাই, আজকে একটু ব্যতিক্রম বলতে অসংখ্য গরু রয়েছে, কিন্তু আমরা যে গরুটা কিনতে আসছি ওই গরুটা আসলে পাচ্ছি না। দাম কেমন দিচ্ছেন এগুলো?
এটার দাম দিয়েছি বিয়াল্লিশ হাজার টাকা, এটার দাম দিয়েছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। কত মূল আছে এখন পর্যন্ত?
এটা মনে হয় তেত্রিশ হাজার, এটা মনে হয় বত্রিশ হাজার।
বত্রিশ হাজার মূল আছে। আপনি কততে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
আটত্রিশ।
পঁয়ত্রিশ, এরকম তিরিশ হাজার প্লাস লাগবে, পঁয়ত্রিশ হাজার এরকম লাগবে। দর্শক, আসলে বাজারটায় যে বিষয়টা বলি আমি আপনাদের সবসময়, আপনারা বাজারে আসবেন, বাজারমুখী হবেন, বাজারে এসে দেখে শুনে কিন্তু আপনার আপনার পছন্দের গরুগুলো আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। এদিকে যদি দেখে একটু এটা কত দাম চাইলে একটু দেখি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি দাদা।
কত চাইছেন এটা?
মানে এটা তো চারশো সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ, এই বেতন মানে সাতষট্টি হলে বেশি ফেলবো।
বেচা দাম কেমন? পঁয়ষট্টি হলে বেশি, পাঁচ হাজার টাকা বাড়াবাড়ির একটা জায়গা গ্যাপ আছে একটা, পাঁচ হাজার টাকা পঁয়ষট্টি হলে দিয়ে দেবে গাভী গরু।
আর গরুটা মামিকা ধরো।
তো এরকম কিন্তু দর্শক যদি সামনে যাই, একটু সামনে আরো দেখাই, আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা দাম দর দিয়ে একটা আলোচনার একটা জায়গা আপনাদেরকে দেখাইতে, যাতে পরবর্তীতে আপনারা গরু সংগ্রহ করতে পারেন। একটা সুন্দর গরু আছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা দাম? চাওয়া দাম কেমন?
কোথায় ঠিক আছে?
আমার ইউটিউব চ্যানেল আজকের বাজার দর।
ইউটিউব চ্যানেল।
জি, কত আপনি কত চাচ্ছেন এটা দাম?
এটা এটা দাম হয়েছে পঁচাশি হাজার, বেচা হয়েছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। দশ হাজার টাকার একটা গ্যাপ আছে, এটা এটার মধ্যে মূলামূলি করে নিতে হবে। বাজা হয়ে গেছে নাকি এটা? বাজা হয়ে গেছে, মাংসের জন্য নেবে। সুন্দর দর্শক, গরু রয়েছে, এটাও দেখছি বিবিরহাটে ছিলাম, বিবিরহাট থেকে। এটা কি আপনার? এটা কত চাইছেন স্যার?
এটা বেচা হয়েছে বেচা হয়েছে সত্তর।
সত্তর হাজার বেচা। আচ্ছা, চাওয়া দাম চাইলে তার একটু বেশি চাইবেন না, আর চাওয়া দাম হলে আশি হাজার। আচ্ছা, সত্তর হাজার, আড়াই মন হবে মনে হয় নাকি?
আচ্ছা আচ্ছা, সুন্দর। একটু যদি যাই এদিকে, একদম শেষ বিকেল, পরন্ত বিকেলে দেখাচ্ছি আপনাদেরকে বাজারটা। একদম সবাই কিন্তু একদম ঠান্ডা মাথায় বসে রয়েছে, বেচা বিক্রি আসলে তেমন একটা হচ্ছে না। যে একটা গরু আছে এগুলো এরকম দর্শক ষাট পঁয়ষট্টির মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন, পঞ্চান্ন এর মধ্যে। এখন এই সবগুলোই এই এই লেভেলের গরু আর কি, ছোট ছোট গরু। চাওয়ার দাম ওনারা একটু একটু চায়, কিন্তু আপনাদেরকে তাও দরদাম করে নিতে হবে। দুই চারটা গরু দেখে শুনে কিন্তু আসলে আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। এগুলো বাজারের অবস্থা আজকে তেমন একটা ভালো দেখছি না, যার কারণে আসলে একটু হিমশিম করতে হচ্ছে। মানুষজন আসলে আসছে যাচ্ছে, কিন্তু ক্রেতা তেমন একটা নাই। ভাই দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইছেন এটা?
এটা চাইছি দাম চাইছি পঞ্চাশ ভাই,
পঞ্চাশ চাওয়া দাম। মূলাইছে কত কাস্টমার এখন?
চল্লিশ বিয়াল্লিশ
কততে দিয়ে দেবেন চিন্তা করছেন?
পাঁচচল্লিশ হলে দিয়ে দেব।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবেন। বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত আসছে, দুই হাজার টাকার জন্য দেন নাই। আচ্ছা আচ্ছা, হাসিল কেমন বাজারের?
হাসিল ঠিক আছে ভাই,
কত গরু প্রতি কেমন নেয়?
গরুর প্রতি আগের চেয়ে এখন কম নেই।
আচ্ছা, এখন কত নেয় আপনি যদি বলেন? এক হাজার
এই গরু মাইক এক হাজার এগারোশো আটশো নশো সাতশো এরকম।
এরকম করে নিচ্ছে। আচ্ছা আচ্ছা, দর্শক একটা আইডিয়া দিয়ে দিলাম এর মধ্যে আর কি আপনাদেরকে, যে গরুর আসলে কেনা বিক্রি কিভাবে কি হয় এখানে, ওটার একটা আইডিয়া। আমি কি অবস্থা, কি অবস্থা, ভালো আছেন? কত চাইছেন এটা?
হ্যাঁ, আমার সাহায্য দিতে একবার কম, কিন্তু মূলত বেশি।
কত চাইছেন? আচ্ছা, কত বেচবেন? কত এটা?
সত্তর সত্তর
সত্তর বেচা।
বেচা।
চাইতে গেলে কত?
হ্যাঁ,
চাইলে কি নব্বই চাইবেন না আশি চাইবেন?
খালি বেশি দাম না, পাঁচাত্তর দাম একবার তো খাতা আছে।
পঁচাত্তর, পাঁচ হাজারের একটা গ্যাপ রাখবেন, সত্তর হলে দিয়ে দেবেন। এটা ঠিক আছে, কমের মধ্যে দিয়ে সুন্দরভাবে। ওজনের আইডিয়া আছে কত হইতে পারে এটার ওজন?
আপনি করেন।
কত? আড়াই মণ, আড়াই মণ প্লাস হবে মনে হয় নাকি? আড়াই মণ হবে, এতটুকু হবে, আড়াই মণের কাছাকাছি। আইডিয়া হয়ে গেছে কাকা, আইডিয়া হয়ে গেছে বাজার করতে করতে। হ্যাঁ, কি অবস্থা?
ছাড়বি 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 ছাড়বি।
তো দর্শক আসলে অনেকদিন পরে বাজারে আসলাম, বাজারে এসে ভাই এটা কত চাইছেন? চাওয়া দাম। বেচলে পঞ্চান্ন, মূলামূলি করলে পঞ্চান্ন, মানে দেওয়া দাম এটা। আচ্ছা দর্শক আসলে চাওয়া দাম একটা চাইবে ওনারা, আপনাদেরকে একটু মূলামূলি করে নিতে হবে, কেননা বেচা বিক্রি অবস্থা আজকে একটু দেওয়া যাচ্ছে, কিন্তু গরু রয়েছে যা আছে মোটামুটি গরু আছে, কিন্তু আসলে কাঙ্ক্ষিত যে কিভাবে কি হচ্ছে ওইটাই। কত চাইছো ভাইয়া এটা? এটার দাম কত?
আচ্ছা, এক লট কত দুইটার চাওয়া? এমনি কততে বেচতে পারো? মূলামূলি করলে কত আসবে? না, আমরা আরো ছোট গরু খুঁজতেছি, ঠিক আছে? আমরা যেটা খুঁজতেছি এটা বাজারে মিলাইতে পারতেছি না। এখন এমনি এই জোড়া আপনি কততে দিতে পারেন? মূলামূলি করলে কততে আসবে? দুই হাজার কমবে আর কি, দুইটাতে এক হাজার এক হাজার করে ছাড় আছে। আচ্ছা দর্শক, আসলে আমরা যদিও আপনারা জানেন যে আমি রেগুলারই গরুর বাজারে আসি, আপনাদেরকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করি বাজার সম্পর্কে। তো আজকে অনেকদিন পরে বাজার আসলাম, দেশের পরিস্থিতিটাও ভালো ছিল না, আবার এদিকে বন্যাও হয়ে গেছে, বন্যায় একটা এফেক্ট বাজারে কিন্তু পড়েছে। জানি মুরব্বী কেমন আছেন আপনি?
আছে ভালো,
ব্যবসা বাণিজ্যের অবস্থা কেমন বন্যায়?
খুব ভালো চলতে আছে আমাদের এখানে, আমরা খুশি আছি।
এখানে ভালো চলছে, খুশি আছেন তো? আগের চেয়ে মনে হয় গরু একটু কম আসতেছে, মনে হয়
আগের আগের থেকে একটু কম বিক্রি হইতেছে।
একটু করে মনে হয় ওদিক থেকে মনে হয় গরুগুলো কম আসতেছে, খাগড়াছড়ি কম আসতেছে।
হ্যাঁ, কম আছে।
তো আসলে দর্শক, বন্যার কারণে আসলে অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক ব্যাপারীর গরু নষ্ট হচ্ছে, খামারি খামার নষ্ট হয়ে গেছে, যার কারণে আসলে বাজারে একটু এফেক্ট আসছে। এদিকে যদি কত কাকা এটার দাম? ষাট হাজার চাওয়া দাম। আচ্ছা, নিলে মূলামূলি করে এটার মধ্যে নিতে হবে। আচ্ছা দর্শক, আপনাদেরকে একটা জাস্ট আইডিয়া দিয়ে যাচ্ছি আর কি, আপনারা যাতে নির্বিঘ্নে গরু সংগ্রহ করতে পারেন। ভাইয়া এটার দাম কত ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার চাওয়া, মূলামূলি করলে পঁয়ত্রিশে পাবে, আর একটু বেশি লাগবে। আচ্ছা, জাস্ট একটু আইডিয়া দিচ্ছি আর কি আপনাদেরকে, আপনারা যারা নিতে চান। বাজারটা হচ্ছে আপনার প্রতি বৃহস্পতিবারে এবং রবিবারে বসে হাটহাজারী গরুর বাজার। আপনারা যারা শহর থেকে এখানে আসতে চান, অর্থাৎ চট্টগ্রাম সিটি থেকে, আপনারা অক্সিজেনের মোড়ে আসলেই কিন্তু ওখান থেকে বাস, সিএনজি সবকিছু পেয়ে যাবেন যোগাযোগের জন্য। ভাই কত চাইছেন এটার দাম? পঁয়ষট্টি চাওয়া দাম। মূলামূলি করলে ভাইয়া ষাট হাজার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক, দেখাই একটু, আজকে চেষ্টা করবো আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দু চারটা গরু দেখাতে। এদিকে যদি একটু দেখাই। ভাই কত চাইছেন এটার দাম? চাওয়া দাম। বেচলে কত? আশি লাগবে। আচ্ছা দর্শক, বেচলেও আশি, চাওয়াও আশি। বাটার রেট হয়ে গেছে এটা একদম একদম ফিক্সড। এদিকে একটা আছে, মুরব্বীর কাছে জিজ্ঞাসা করি একটু। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? কত চাইছেন এটার দাম? এটা চাওয়া দাম, মানে মূলামূলি করলে কি পাঁচ হাজার কমবো নি? পাঁচ হাজার কমবে। এটাও কি একই একই দাম এটারও? এটা কত? সত্তর চাওয়া, বেচার ষাট, দশ হাজার টাকার গ্যাপ, এটার মধ্যে একটু মূলামূলি করে। দর্শক আসলে আমি আপনারা যারা দেখছেন, আমি আসলে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি বাজারে গরুর দাম কেমন আছে, যাতে করে আপনারা পরবর্তীতে হাটে এসে এখান থেকে গবাদি পশু সংগ্রহ করতে পারেন বা নিতে পারেন।
কাস্টমার নেই। আচ্ছা, এটা কত চাইছেন? এটা পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, বেচা দাম কেমন? আচ্ছা, সীমিত হয়তো পঁয়তাল্লিশ চাইছে, একটু কম বেশি হলে তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যে নেওয়ার সম্ভাবনা আছে। একটা পাশে একটা আছে, এটা একটু দেখি, সুন্দর একটা গরু। এটা কত চাইছেন? আটচল্লিশ হাজার। মূলাইছে কত কাস্টমার? কম মূলায়, একদম সস্তা মূলায়। আচ্ছা, কত তো দিয়ে দেওয়া দাম কেমন আপনার? পঁয়তাল্লিশ দেওয়া দাম। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারের গরু যারা আসলে পঞ্চাশের নিচে যারা গরু খুঁজতেছেন আপনারা কিন্তু হাটহাজারী বাজারে। আচ্ছা, গরু কটা আনছিলেন আজকে? দুটাই আনছিলেন, এখনো যায় নাই দুইটা, কাস্টমার নাই। ভাই এটাতে ভাই কত চাইছেন এটা?
হ্যাঁ, এটা আমার, এটা আমার।
এটাও আপনার। আচ্ছা, কত চাওয়া দাম কেমন?
হ্যাঁ,
কত চাইছেন এটা?
এটা আটচল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ চাওয়া দাম। মূলামূলি করলে দুই গাভিন না?
না না,
বারো মাস। আচ্ছা, একটু যাই ভাইয়ের কাছে।
গাবেন না, গাবেন না।
ভাই দাঁড়ান।